প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, ভগবানের নাম জপ বা মন্ত্রের জপ করলে আমরা অনেক ভালো ফল পেতে পারি। তবে শাস্ত্রে বলা হয়েছে, এমন কিছু জায়গা আছে যেখানে বসে ভগবানের নাম জপ বা মন্ত্রের জপ করতে পারলে অনেক বেশি লাভ পাওয়া যায়। যেমন তোমরা যদি নিজের বাড়িতে বসে জপ করো, তাতে যে লাভ হয় তার থেকে দশ গুণ বেশি ফল পাওয়া যায় যদি তুমি গোশালায় বসে ভগবানের ভজন করো। আর গোশালায় বসে ভজন করার চেয়েও যদি তুমি কোনো পবিত্র নিরিবিলি জঙ্গলে বসে ভগবানের নাম জপ করো, তাহলে একশো গুণ বেশি ফল লাভ হয়। আর তার থেকেও এক হাজার গুণ বেশি ফল লাভ হয় যদি তুমি কোনো পবিত্র পুকুর, সরোবর বা কুণ্ডের ধারে বসে ভগবানের নাম জপ করো। আর তার থেকেও লক্ষ গুণ বেশি ফল পাওয়া যায় যদি তুমি কোনো পবিত্র নদীর তীরে বসে নাম জপ করো, যেমন যমুনা নদী, গঙ্গা নদী, এই ধরনের কোনো পবিত্র নদীর তীরে বসে যদি নাম জপ করা যায় তাহলে লক্ষ গুণ বেশি ফল পাওয়া যায়। আর এই নদীর তীরে বসে নাম জপের থেকেও কোটি গুণ বেশি ফল লাভ করা যায় যদি কোনো পবিত্র পর্বত হয়, যেমন গিরিরাজজি, গোবর্ধন পর্বত, কামদগিরি, চিত্রকূট ইত্যাদি স্থানে বসে যদি নাম জপ করা যায়। আর যদি তুমি ভগবান শ্রীরাম বা শ্রীহরির মন্দিরে বসে নাম জপ করো, যেখানে তারা স্বয়ং বিরাজমান, তাহলে এই নাম জপের ফল আরও কয়েক কোটি গুণ বেড়ে যাবে। কিন্তু এই সব কিছুর থেকেও অপরিসীম, অসীম ফল মেলে যদি তুমি জপ করো ভগবানের নিত্য লীলাস্থলীতে, অর্থাৎ যেখানে ভগবান স্বয়ং ক্রীড়া করেন, যেমন বৃন্দাবন, নবদ্বীপ, গোকুল, অযোধ্যা, মথুরা ইত্যাদি। তবে মনে রেখো, স্থান বিশেষে ফলের তারতম্য থাকলেও যদি হৃদয়ে ভক্তি থাকে তাহলে যে কোনো জায়গায় বসেই তুমি অসীম ফল লাভ করতে পারো। কারণ ভগবান তোমার অন্তরের অনুভব দেখেন, বাহ্যিক স্থান নয়। তাই আজ থেকেই নাম জপ শুরু করো, যে জায়গায় আছো সেখান থেকেই নাম জপ করো। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। তবে প্রেমানন্দ মহারাজের এই বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি, ভক্তি থাকলে যে কোনো স্থানেই নাম জপ ফলদায়ী হয়। আর ভক্তি না থাকে বা মনের মধ্যে যদি নোংরা চিন্তাভাবনা থাকে, তাহলে তুমি হিমালয়ে বসে নাম জপ করলেও তুমি বিশেষ লাভ পাবে না। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই বিষয়ে? অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো তোমরা যদি এভাবে বাংলায় শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। radhe radhe.